আমার তো আর এরকম কোনো অনুষ্ঠান টনুষ্ঠান কোথাও যাওয়ার মতো নাই, তাই আজকে সকলকেই পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। আজকে একটা গল্প বলি। অনেকে, আমি যেহেতু ব্যাংকের সাথে আছি, অনেকেই বলে যে ভাই অ্যাকাউন্ট করতে কি কি লাগে। অ্যাকাউন্ট করতে বেশি কিছু লাগে না, 4-5টা ডকুমেন্ট, ফটো, এনআইডি, ঠিক আছে। তারপর বর্তমান যে বাসায় থাকেন সেটা নিজের বাসা হতে পারে, ভাড়া বাসা হতে পারে, ওই বাসার বিদ্যুৎ বিলের কপি, এটা হলো ম্যান্ডেটরি। তারপরে কি হবে, এই অ্যাকাউন্ট কি কি কাজে ব্যবহার হবে। শুধু সেভিংস হইলে টাকা তো ঢোকাবেন, তো টাকা ঢুকবে কই থেকে, টাকাগুলো আসবে সেটা চাকরি করতে পারেন, চাকরি করলে সেখানকার একটা ডকুমেন্ট, সেটা প্রথম ডকুমেন্ট হলো অফিস আইডি কার্ড অথবা পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট, ভিজিটিং কার্ড, এগুলা হতে পারে। আবার যদি আপনি বিজনেস করেন তাহলে ট্রেড লাইসেন্স লাগবে। সেটা হলো তাহলে অ্যাকাউন্ট করতে গেলে কয়টা account, savings account, current account. তো সেভিংস অ্যাকাউন্ট করতে লাগবে হলো এই কয়টা জিনিসই, তিনটে, ফটো, এনআইডি, বিদ্যুৎ বিলের কপি লাগবেই। আর যেটা হলো নমিনি, নমিনির জন্য যে কাউকে দিতে পারেন, তবে ফ্যামিলি মেম্বার অবশ্যই যেন ফ্যামিলি মেম্বার হয়, ছেলে মেয়ে, ফাদার মাদার, সিস্টার ব্রাদার, এগুলো হলো প্রায়োরিটি বেশি। একান্ত যদি কারো নাই থাকে তাহলে আপনি অন্যদিকে যেতে পারেন আর কি। তাছাড়াও যদি ব্যাংকিং রিলেটেড অন্য কোনো কিছু কারো দরকার পড়ে আমাকে ফোন দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন যে ব্যাংকের এই হেল্প দরকার, সেটা যে ব্যাংকই হোক, ব্যাংকিং রিলেটেড যদি কোনো কিছু দরকার হয় আমাকে ফোন দেবেন অথবা আমাকে SMS করবেন, অ্যান্সারটা পাবেন ইনশাল্লাহ। যে কোনো কিছু দরকার হতে পারে। ওই মুস্তাফিজ ভাই, অনেক অনেক ধন্যবাদ। একটা জিনিস দেখি আছে কিনা, ও একটা জিনিস আছে, ধন্যবাদ ধন্যবাদ মুস্তাফিজ ভাই, আমার একমাত্র ভাই মুস্তাফিজুর MS, অনেকগুলো লাভ রিয়াক্ট দিছে, তার অনেক অনেক ধন্যবাদ। মুস্তাফিজুর MS, উনিও ব্লগিং ট্লগিং করে, যাই হোক ওনাকেও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
তো ব্যাংকিং রিলেটেড কোনো কিছু দরকার হলে ফোন করবেন অথবা SMS করবেন, কমেন্ট করবেন যে ব্যাংকের অমুক কিছু দরকার অথবা ও এই কিছু জানতে চাই। ব্যাংকিং রিলেটেড কোনো কিছু জানতে চাইলে আমাকে SMS করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। আমি একটু কাজ করব এখন একটু। ওরে আল্লাহ, অনেকেই তো লাইভে আছেন, প্লিজ প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করেন।
লাইভ করতেছেন নাকি?
লাইভ লাইভ সেই লাইভ চলতেছে, দেখা যায় আবার। ইফাতুর রহমান, আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। আবার আরেকজন লিখছে টাকলা, মনির হোসেন লিখছে টাকলা ওপি, টাকলা মুরাদ। আরে টাকলা হইলে এসি লাগে না, ওই যে উপরে তো এসি আছে না, এই যে অফিসের এসি যেটা বন্ধ দেখছেন, টাকলা হইলে এসি কম লাগে, এ কারণে টাকলা হয়েছি। যাই হোক, অনেকে আছেন, এখন বলি ব্যাংকিং রিলেটেড যদি কারো কোনো ইনফরমেশন লাগে আমাকে কল করতে পারেন অথবা আমার সাথে SMS এ যোগাযোগ করতে পারেন। ব্যাংকিং রিলেটেড, সেটা যে ব্যাংকেরই হোক, ব্যাংকে অ্যাকাউন্ট করতে কি কি লাগে অথবা অন্য অন্য যত সার্ভিস, অ্যাকাউন্ট থেকে শুরু করে টাকা পাঠানো, টাকা আনা, টাকা ফিক্সডে রাখবেন অথবা লোন করবেন অথবা কি করবেন, টাকা বিদেশ থেকে আনতে পারেন, দেশে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে পাঠাতে পারেন, আমাদের ব্যাংক থেকে অন্য ব্যাংকে পাঠাতে পারেন অথবা অন্য কোনো ব্যাংক থেকে আমাদের ব্যাংকে আনতে পারেন। যে কোনো সার্ভিস, ব্যাংকিং রিলেটেড যে কোনো সার্ভিস আপনি চাইলে পাবেন ইনশাল্লাহ। হাই ইফাতুর রহমান, ইফাত উর রহমান, আমিও তো টাকলা। তাহলে দেখি একটা ছবি, কমেন্টে একটা ছবি দিলে বুঝবো যে হ্যাঁ, কমেন্টে তাহলে একটা ছবি দেখি, টাকলা একটা ছবি। ইফাতুর রহমানের একটা জিনিস খুব ভালো লাগছে, ফিলিস্তিনের পতাকাটা নামের শেষে দেয়া আছে।
আমি একটু কাজ করি, যদি কারো কোনো কিছু জানার থাকে আমাকে SMS করেন। এখন লাইভেও কমেন্ট করতে পারেন, কোনো কিছু ব্যাংকিং রিলেটেড কোনো কিছু জানার থাকলে আর কি। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, একটা লাইক প্লিজ। সবাই তো ভিডিওতে দেখতেছেন, আশেপাশে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব বাটনটা আছে, যদি পারেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে বললাম যে ও ঢাকা, ইফাত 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 ইফাতুর রহমান আঙ্কেল, ইফাত কেরা যেন চিনতেছি না। ইফাতুর রহমান, ইফাতুর রহমান, ইফাত না রিফাত, ইফাতুর রহমান আঙ্কেল বলতেছি, ইফাতুর রহমান, এটা যেন কোন ইফাত চিনতেছি না, আল্লাহ জানে মাহবুব জানে। আর 75,000 আগে এলো রে। এই বেড়ে যাবেন ভাই এখন আপনারা? ওকে, আমি আজকে একটু দেরি দেরি করে যাব। ইফাতুর রহমান ঢাকা থেকে বলছে। ও হাই, রেকর্ডিং আবার নতুন করে শুরু হবে নাকি? ওই সুলতান ভাই, এখন লাইভে আছেন পাঁচজন, কিন্তু মাত্র দুইটা লাইক পড়ছে, এটা কোনো কথা হলো? আমরা বাঙালি, এত কিপটা হলে চলবে না। আপনি কোথা থেকে বলছেন আঙ্কেল? আমি তো কালিয়াকৈর গাজীপুর থেকে বলতেছি, ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়া কালিয়াকৈর ব্রাঞ্চ। এখন আছি ব্যাংক এশিয়ার কালিয়াকৈর ব্রাঞ্চ। ইফাতুর রহমান, আপনি কোথা থেকে বলছেন আঙ্কেল? ইফাতুর রহমান, ইফাতুর রহমান, আমাকে কি সাবস্ক্রাইব করা হয়েছে?
Thank you Ifat. Change charge okay.
তখন এ সময় নাই, অনেক কাজ।
কই যাচ্ছেন ভাই?
চুল দেখা তোর দেখাটা আসি হালকা ঢাকা দাম
ও হঠাৎ করে আজকে চুলদারি, আবার ঢাকা যাচ্ছেন, কারণটা কি? নতুন কোনো কিছু আমদানি হয়েছে নি ভাই?
ঢাকা কোন এলাকা আসছিলাম আগে।
হ্যাঁ,
চলেন যাই।
কোন এলাকা? কোন এলাকা?
আরে বেশি তুললাম না, কোনো বাড়ি দাম।
ওনার বাড়ি ঢাকা নাকি?
কালিয়াকৈর থেকে কোনাবাড়িটা ঢাকার কাছে, বুঝছেন না? এই সুলতান ভাই, কোনো গাপলা আছে বুঝছেন?
খাবলা তো আছে।
ও চুলদারি খাড়াইতে যাইতেছে, বুঝছেন কথা ঠিক।
বয়স কি আমাদের এমনি সাদা হয়েছে বাতাসে?
কালকে পিছে পিছে যাইবেন আপনি। বেটা তুই জেন যাস নাই যাও।
কি রেকর্ড চাইলে করতে নাকি?
হ্যাঁ রাইখা দিছি, সাবস্ক্রাইবার দরকার বেশি বেশি।
দেখেন দেখেন আমি কটা পর্যন্ত কাজ করি।
সব মোবাইলটা দিছি সব। টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুলদারি পাইকা গেছে বাতাসে। ও ইফাতুর রহমান, অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব আর লাইক দুইটাই করেছি। ইফাতুর রহমান, কোনো কিছু কি দরকার আছে? ব্যাংকিং রিলেটেড জানার কিছু আছে? ইফাত ইফাত ইফাত, আমি কি চিনি ইফাতুর রহমানকে? মনে হয় না চিনি। ইফাতুর রহমান, ইফাতুর রহমান, কি অবস্থা? আজকে রাত মজা হো।
ও আমি চিনি না নে। আরে ব্যাংকিং রিলেটেড আবার কি জানবো, কি যা কোনো কিছু দরকার থাকলে, ব্যাংকিং রিলেটেড অনেক কিছু দরকার থাকে না। ইফাতুর রহমান, ইফাতুর রহমানকে কি লাইভে আনা যাবে কোনোভাবে? এখানে তো মনে হয় লাইভে আনা যায়, ইনভাইট করা যায়। ইফাতুর রহমান, অনেক অনেক ধন্যবাদ। ব্যাংকিং রিলেটেড আবার কি জানবো, আছে না অনেক কিছু জানার। হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আমি ভালো আছি। আগামীকালকে পহেলা বৈশাখ, আমার তো ঘুরতে যাওয়ার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। তো গাজীপুরের কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায় কেউ যদি জানেন আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ। আমি যেহেতু এখন গাজীপুর আছি, গাজীপুরে থাকি, তো গাজীপুরের কোথাও যদি বড় কোনো অনুষ্ঠান হয়, যদি কারো জানা থাকে আমাকে একটু জানান প্লিজ। অফিস থেকে বেরোবো, অফিস ছুটি হয়ে গেছে মোটামুটি আগেই। এখন বাজে হইল ওমা 7:20 বেজে গেছে, তাড়াতাড়ি বেরোতে হবে। ভাই সুলতান ভাই, ভাই মুস্তাফিজ ভাই, বাচ্চাদের স্কুলের মনির হোসেন লিখছেন বাচ্চাদের স্কুলের কি, বাচ্চাদের স্কুলের কি তা জানতে চান মনির হোসেন? বাচ্চাদের স্কুলের কি অ্যাকাউন্ট করতে হবো? ভাই মনির হোসেন বাচ্চাদের স্কুল, মনির হোসেন কি বলে স্যার?
jewel rana, আমাকে মেলায় নিয়ে যায় এই যে মিশনারি স্কুলে।
কোন মেলায় যাবেন? মিশনারি স্কুল, এটা দিন কোথায়?
খাড়া ওই যে আজকে গেলাম, আজকে বললাম মিশন স্কুল,
মিশনারিজ ওটা না, ইয়া নাইটিঙ্গেল।
ওই যে ওই তো বললাম মিশন স্কুল।
ও সরি, ওই যে তারপরে যেটা দেখলাম
৭১-এর দিকে ঘুরে
অ্যাডভান্টেজ স্কুল নাকি?
ফ্লাইওভারটা নামছে না শেষে,
উড়ে যায় ৭১।
হ্যাঁ, ৭১-এর মাথাটা যে মাথা নামছে তার ওই যে
মনির কি বলে, মনির হোসেন কি বলে বুঝছি নাই।
আমার খাবারের বাড়ি না নিলাম
বাচ্চাদের স্কুলের কি,
খাবারের বাড়ি
খাবার
বাচ্চাদের স্কুলের অ্যাকাউন্টও করা যায় যদি অ্যাকাউন্ট রিলেটেড, ব্যাংকিং রিলেটেড কোনো কথা থাকে।
2 দিন করে 3 দিন
বাচ্চাদের স্কুলের কি
স্মার্ট জুনিয়র সেবার।
মিঠু তো টাকা না
স্মার্ট জুনিয়র সেভার আছে আমাদের, তাই না? বাচ্চাদের স্কুলের জন্য স্মার্ট জুনিয়র সেভার আছে, বাচ্চাদের অ্যাকাউন্ট করা যায়।
দেখে না ঢাকার দিকে
আমাদের যে কোনো ব্রাঞ্চে আপনি যোগাযোগ করতে পারেন। আর যদি গাজীপুর থাকেন তাহলে গাজীপুরে আছে হইলো জয়দেবপুর আছে ব্রাঞ্চ আমাদের, কোনাবাড়ি আছে, কোনাবাড়ি আসতে পারেন। তারপরে কালিয়াকৈর আছে। তিনজন লোক লাইভে আছেন, মাত্র তিনটা লাইক পড়ছে আমার ভিডিওতে।
এই সময় 24,000 টাকা
তাহলে কিছু হইলো ভাইজান?
কিন্তু ব্যাংকের মধ্যে ঢুকতে হতো
বেশি বেশি লাইক করতে হবে প্লিজ।
হ্যাঁ, তার
মনির হোসেন,
বছর বেশি সুমন বাড়ি তাও দিছিল।
সাজ্জাদ খান,
একটা বড়
বললে আমি দরকার নেই ছিল।
80,000 টাকা। সাজ্জাদ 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 খান।
হ্যাঁ,
মন আমার দেহ ঘুরি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাই আছেন মন আমার দেহ গরি। একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা। মন আমার দেহ গরি সন্ধান করি। হায় হায়, কেউ নাই এখন। কিছু হইল? একজন আছে, একজন কে আছেন? একটা কমেন্ট করবেন প্লিজ, ওয়ান কমেন্ট। একটা কমেন্ট করতে মানুষের এত কষ্ট হয় কেমনে? ফাদার্স।
মেন জিনিসটাই নাই, তাহলে তার আগান যাচ্ছে না এই মুহূর্তে, আগানো যাবে না গো ভাইয়া, পর্যন্ত শেষ। দাদা আমাদের কটা এনআইডি ভেরিফাই করতে হবেই, এনআইডি ভেরিফাই করতে হবে।
কি? আরে কোন করবেন না?
BA.617 passing ওয়ার্ডটা কি বললেন না?
আরে বাইরে না, না ওটাতে ঢুকেন না, পাসওয়ার্ড নাই, এটাতে ঢুকতে পারবেন না, এটাতে ঢুকতে পারবেন, এটাতে ঢুকেন ঢুকেন।
না ঢুকবো, তাহলে ঢুকি, ঢুকি ওটা দিয়ে। যাই হোক, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।